মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই দুনিয়ার বুকে মাগো জান্নাত কিনে নিও, এই দুনিয়ার বুকে মাগো জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহি রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর।
আপনি কি আপনার প্রতিষ্ঠানের যে কোনো বিজ্ঞাপন বানাতে চাচ্ছেন? আপনি কি আপনার শোরুম, দোকানের মাইকিং করাতে চাচ্ছেন? এখন থেকে আমরাই দিচ্ছি আপনার হাতের কাছে কোয়ালিটি সম্পন্ন একটি আধুনিক বিজ্ঞাপন। এই আধুনিক বিজ্ঞাপনে আপনার প্রতিষ্ঠানের প্রচার প্রসার বেড়ে উঠবে এবং আপনার প্রতিষ্ঠান সুপরিচিত লাভ করবে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন হাসান রেকর্ড স্টুডিওর সঙ্গে স্টুডিওর সঙ্গে হাসান রেকর্ড স্টুডিওর সঙ্গে।